যখন কেউ দূরে থেকেও আপনাকে ভাবে, তো আপনাকে এই অনুভব হতে থাকে, জীবনে চলার পথে আমরা সেই মানুষকে ভুলে যাই যে কখনো আমাদের মনের খুব নিকটে ছিল। সময়, দূরত্ব আর পরিস্থিতি ঠিক সময়ে মানুষকে একে অপর থেকে আলাদা করে দেয়। কিছু কিছু সম্পর্ক এমন হয় যা না সময়ের বিধিনিষেধ হয়, না দূরত্বের, না কারো উপর নির্ভরশীল। সেই সম্পর্ক মন থেকে জুড়ে যায়। আর যখন কোনো মানুষ যে আপনার কাছে নেই, আপনার সাথে কথাও হয় না, কিন্তু কোথাও দূরে থেকেও আপনাকে মনের গভীরতা থেকে খেয়াল করে, তো কায়নাত এক অদ্ভুত তরিকায় এই ভাবনার বার্তা আপনার কাছে পৌঁছে দেয়। আপনাকে বিনা কারণে কারো খেয়াল আসতে লাগে, মন বোঝার অনুভব করে। আর না হলে আপনি কোনো স্বপ্ন, কোনো আওয়াজ, কোনো খুশবুতে তার ঝলক দেখতে পান। এই সমস্ত আবেগ, ভাবনা যেন কোনো নক্তার আলামত হয়ে যায়, যেন কেউ আছে যে চুপ করে দূরে বসে শুধু আপনাকে ভাবছে। এই অনুভব অত্যন্ত শুষ্ক, গভীর আর রোহানি হয়ে থাকে। আর এই অনুভবের ৯টি আলামত এই রকম সময়কে উপস্থিত করে, যাকে আমরা কখনো কখনো বুঝতে পারি না, কিন্তু সে আমাদের মনে ও মস্তিষ্কে গভীর ভাবনা ছেড়ে যায়। প্রথম আলামত, বিনা কারণে মনের অস্থিরতা। কখনো কখনো এরকম হয় কি আপনি পুরোপুরি শান্তিতে থাকেন, না কোনো কষ্ট, না কোনো বিপদ, কিন্তু হঠাৎ মনে এক অদ্ভুত অস্থিরতা অনুভব হয়। এমন মনে হয় যেমন মনকে কিছু খেয়াল আসছে বা কোনো কথা মনের কাঁটার মতো বিনতে থাকে। আপনি নিজেকে বোঝান, কিন্তু মন বোঝে না। বাস্তবে এটা সেই সময় হয় যখন কেউ দূরে বসে আপনাকে গভীরভাবে মনে করছে। এই অস্থিরতা তার চিন্তা হয়, যা আপনার মন পর্যন্ত পৌঁছায়। মন ও মস্তিষ্ক যেন গভীর ভাবনায় পড়ে যায়, কিন্তু এর পিছনে এক ভালোবাসায় ভরা খেয়াল লুকিয়ে থাকে। দ্বিতীয় আলামত, হঠাৎ কারো খেয়াল আসা। যখন কেউ দূর হয়েও আপনাকে মনে করে, তো আপনার খেয়ালে হঠাৎ তার ছবির ঝলক আপনার চোখে ভেসে ওঠে। আপনি না চাইলেও তার ব্যাপারে ভাবতে লাগেন। তার কথা, তার হাসি, তার আন্দাজ এমন লাগে যেন মন পুরানো খেয়ালের সিনেমা চালিয়েছে। এই খেয়াল কখনো খুশি দেয় আর কখনো চোখে অশ্রু এনে দেয়। আর এটাই এই কথার আলামত কি কারো মনে আপনার নাম বারবার আসছে। নম্বর 3, তৃতীয় আলামত, স্বপ্নে সেই মানুষের আশা। স্বপ্ন মানুষের সেই দুনিয়া যেখানে মনের কথা, না বলা আবেগ জবান পায়। কখনো কখনো দেখা যায় কি যে মানুষের আপনার সাথে রুহানি সংযোগ হয়, সে স্বপ্নে চলে আসে, খাসভাবে যখন সে আপনাকে ভাবছে। এই স্বপ্ন কখনো সুন্দর হয়, কখনো উদাস, কিন্তু এখানে সর্বদা একটি আবেগ লুকিয়ে থাকে। এটা এই কথার আলামত কি আপনার আর সেই মানুষের মনের মধ্যে নিশ্চুপ ভাবনার সৃষ্টি হয়ে গেছে। নম্বর 4, অসময়ে কারো নাম মুখে চলে আসা। আপনি কোনো অন্য কাজে ব্যস্ত রয়েছেন বা বাড়িতে কোনো কাজে রয়েছেন, আর হঠাৎ বিনা কারণে কারো নাম মুখে চলে আসে। আপনি ভাবেন যে আমি তো তার কথা ভাবিও নি, তাহলে কিভাবে তার নাম মুখে আসলো? তাহলে শুনুন, এটা সেই সময় হয় যখন সেই মানুষ কোথাও দূরে বসে আপনাকে মনে করতে থাকে। এই নাম মন থেকে হয়ে জুবান পর্যন্ত আসে, যেন কোনো অজানা ভাবনা আপনাকে ছুঁয়ে নিয়েছে। নম্বর 5, মনের গভীরে শান্তি বা এক অদ্ভুত কষ্টের অনুভব হওয়া। কখনো কখনো মন বলে ওঠে, হয়তো বা এক নরম শান্তির অনুভব হয়, না হলে এক বিনা কারণের উদাসী। এই আবেগ হাওয়ার দ্বারা আসে না, এটা কারো আবেগের আভাস হয়। যদি কেউ দূরে বসে আপনাকে ভালোবাসার সাথে দোয়ায় মনে করছে, তো মনে হালকা অনুভব হয়। আর যদি সেই মানুষ উদাসী বা ভেঙে যাওয়া আবেগের সাথে আপনাকে ভাবছে, তো তার আওয়াজ আপনার মন পর্যন্ত পৌঁছে যায়। নম্বর 6, হঠাৎ পুরানো খেয়াল হঠাৎ তাজা হয়ে যায়। যখন আপনি পুরানো কথা বা সময় বিনা কোনো কারণে মনে করতে লাগেন, যেমন আপনি হঠাৎ কোনো পুরানো জায়গা বা কথাকে অনুভব করতে লাগেন, তো এটা এই কথার আলামত কি সেই মানুষও এই সময়ে মনকে তাজা করছে। এই খেয়ালের জন্ম তখনই হয় যখন দুটি মন একই সাথে একই সময় অনুভব করতে থাকে। এটা গভীর কিন্তু নিশ্চুপ রুহানি সংযোগ হয়ে থাকে, যাকে শব্দের জরুরি হয় না। নম্বর 7, যখন কেউ আপনাকে মন থেকে খেয়াল করতে থাকে, তো আপনাকে অন্য কারো কথায় তার আওয়াজ শুনতে মেলে। কোনো পেরিয়ে যাওয়া মানুষের চেহারায় তার চেহারা চোখে পড়ে, কোনো খুশবুতে তার উপস্থিতি অনুভব হয়। এমন মনে হয় যেমন কায়নাত তার খেয়ালকে আপনার মনকে অস্থির করে দিয়েছে। এটা এই কথার আলামত কি সে আপনাকে খুব মনোযোগ দিয়ে গভীরভাবে একাকিত্বে মনে করছে, আর আপনি বিনা খবরে তার সাথে জুড়ে যান। নম্বর 8, দোয়ায় তার নাম চলে আসা। যখন আপনি কারো জন্য দোয়া করেন বা সেই মানুষ আপনার দোয়ায় সামিল হয়ে যায় যাকে আপনি ভুলে গেছেন, তো এটা এই আলামত কি তার রূহ আপনাকে ডেকেছে। ভালোবাসা, চিন্তা, সেই রাস্তা যার জারিয়ায় রূহ একে অপরের সাথে কথা বলে। এই সাথ এতটা মজবুত হয় কি আপনি নিজেও জানতে পারেন না কি আপনি কেন আর কার জন্য দোয়া করছেন। কিন্তু সত্য তো এটা হয় কি এই দোয়া কারো নিঃশব্দ খেয়ালের জবাব হয়। নম্বর 9, সময়ের হঠাৎ থমকে যাওয়া। কখনো কখনো এমন সময় আসে যেন মনে হয় থমকে গেছে, সমস্ত কিছু থেমে রয়েছে, মনে হয় মন থমকে গেছে, মস্তিষ্ক থমকে গেছে। এমন মনে হয় সময় যেন কঠিন হয়ে গেছে। এই সময় কিছু সময়ের জন্য হয়, কিন্তু এখানে এক রুহানি খামোশি হয়, রুহানি অনুভূতি হয়। এটা সেই সময় হয় যখন কেউ দূরে বসে আপনাকে গভীরভাবে মনে করে। এই সময় মানুষ কিছুই বলে না, কিন্তু মনের ভিতর এক সত্যতা বলতে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।